আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপু, আপনার নাম কি?
আমার নাম আয়েশা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তাই আপনি স্ক্রিনে ছবি দেখতে পারতাছি, এটা আপনার ছবি?
জি জি ভাই, এটা আমার ছবি।
কি করেন আপনি?
কি করি ভাই, এক জায়গায় বিয়ে হয়েছিল, স্বামীটা ডিভোর্স দিয়ে চলে গেছে। আমার একটা বাচ্চা আছে, তখন বাচ্চাটা নিয়ে আমার অনেক কষ্ট হয়, এই কারণে মিডিয়ার সামনে আইলাম। যদি কোনো ভাই পাশে থাকে, আমার বাচ্চার দায়িত্ব নেয়, আমি তার পাশেই থাকবো। আমি আরেক সময় মিডিয়ার সামনে আইছিলাম, অনেক মানুষে ফোন দেয়, দিয়া দিয়া খালি খারাপ কথা বলে। ভাইদের কাছে অনুরোধ, কেউ যেমন আমাকে খারাপ কথা না বলে, যার মন চায় সে যেমন আমাকে ফোন দেয়, যার মন না চায় সে যেমন না দেয়, খারাপ কথা যেমন না বলে।
আপনার নাম কি বললেন?
আমার নাম আয়েশা।
তাই আপু, আপনি এত সুন্দর হয়ে এত আপনার স্বামী কেন চলে গেল?
স্বামী গেছে গা ভাই ছাইরা, স্বামী অনেক নেশা পানি খাইতো, মারধর করতো, এই কারণে ডিভোর্স দিয়ে ফেলছে।
এখন কিভাবে চলেন?
এখন ভাই মানুষের বাড়িতে কাজ করি, এর জন্যই তো মিডিয়ার সামনে আইলাম। যদি কোনো একটা মনের মতন একটা মানুষ পাইতাম, আমার দায়িত্ব নিত, আমি তার কাছে বিয়ে শাদী বসতাম।
আচ্ছা আচ্ছা, তো সে যদি বিবাহিত হয়, কারণ আপনার তো বিবাহিত হয়।
তাতে কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, তো দর্শক আপনারা আয়েশা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।